Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও নতুন করে স্বাগতম। যে আজকে বেসিক্যালি আমার পাশে দেখতে পাচ্ছ হচ্ছে আমাদের নাসু, আমারই কাকার ছেলে। যাই হোক, নাসুর বাড়ি আজকে ভিডিও হবে। নাসুর কিছু গিরবাজ আছে আর এক জোড়াই লোটন আছে, গিরবাজ পুষছে বলে লোটন দুটো বিক্রি করে দেবে। ধাড়ি পেয়ার যেই নেবে তার বাড়ি গিয়ে দু চার দিনের মধ্যে ডিম দেবে, এরকম একটা জোড়া পেয়ার আছে। আর যেসব গিরিবাজ আছে, গিরিবাজ কোনো কিছু সেল থাকলে সেটাও তোমাদেরকে দেখাবো।
তারপর নাসু কেমন আছে তো বলো?
চলুন যা যাক নাসুর কাছে কি কবুতর আছে না আছে।
ভালো। পায়রা এখন
কতগুলো আছে?
পায়রা ওই খানকুড়ি পঁচিশ এরম আছে।
তোমার কাছে কি কি কবুতর আছে?
আর সব উড়নের।
হম, উড়নের কবুতর আছে।
হুম,
ম্যাটার লাইনে কিছু আছে?
ম্যাটার লাইনে দুটো দু জোড়া আছে।
আর লোটন এক জোড়া আছে, যেটা বলছিলে ফোনেই বলছিলে আমাকে যে লোটন দুটো বেচে দেবো।
হ্যাঁ, হুম,
আর গিরিবাজের কি কোনো বাচ্চা বিক্রি আছে তোমার কাছে?
না না, এখন আপাতত নেই বাচ্চা বিক্রি,
তার মানে যা হবে আবার সেই টুর্নামেন্টের পর।
যা আবার টুর্নামেন্টের পর।
তোমার বাড়ি যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
বাড়ি ঠিকানা হচ্ছে আমতলা পুরাতন মসজিদ, Karigarpara,
হুম, বন্ধুরা শুনতেই পেলেন যে আমাদের শান্তিপুরের সূত্রাগড়ে আমতলা পুরানো মসজিদ কালীবাড়া। নাসু, তোমার নম্বরটা একটু শেয়ার করো।
nine one four eight double seven six four zero five,
শুনতেই পেলেন, আরেকবার বলো।
nine one four eight double seven six four zero five.
বন্ধুরা শুনতেই পেলেন যে প্রথমে নাসুর সেট আপটা দেখায়, নতুন করে আবার একটা বাচ্চা রাখার জন্য সেট আপ করছে। দেখুন যন্ত্রপাতি সবই আছে। এই দেখুন এই সেট আপটা তৈরি করছে নতুন করে। দেখ নিজে নিজেই করছে, হাতের কাজ ভালো, খুবই সুন্দর ভাবেই তৈরি করেছে দেখুন। আর এই হচ্ছে ব্রিডিং সেট আপ, সেট আপের মধ্যেটা পুরোটাই দেখাবো তোমাদেরকে। দেখুন প্রতিটা কবুতর দেখাচ্ছি, সবই একদম দেশি গিরিবাজ লাইনের সবই কবুতর। তোমাদের কিছু শখ করে দেখাবো। তোমার লোটন দুটো কই দেখছি না তো?
এই তো।
এই সরি, মসিবুলের হাতে লোটন দুটো আছে, আমি ওই জন্য বলছি ভিডিওতে দেখ দেখতে পাচ্ছি না কেন।
বন্ধুরা
দেখুন আজকে মসিবুল তো আছে, আজকে আমি ক্যামেরায় আছি।
ফেন্সির মধ্যে স্টপ পায়রা।
মসিবুল কেমন আছে তাই বলো?
হ্যাঁ ভালো,
হ্যাঁ দেখি এর আগে যাই মসিবুল।
পাটা কাটা সব ফেন্সি পায়রা আমি আগে বুঝতাম, সেই হিসেবে পর অনেক বড় বড় পর নাচু ভাই কেটে রেখেছে।
দেখুন এক জোড়া লোটন, দেখুন লোটনের পট দুটো দেখুন একদম সেম।
পর দেখো আরো বড় বড়, এত বড় বড় হবে এত পরগুলো।
মাথা ঝুটিটা দেখাও, দেখুন কত সুন্দর মাথা ঝুটি দেখুন, অসাধারণ পেয়ার।
দুটো
দেখুন এটা এটা নর না মাদি?
এটা মাদি।
মাদিনটার জুটি দেখুন। নটটাকে একটু লুটানো দেখানো যাবে?
এখন খেয়েছে তো,
দেখুন একটু লুটিয়ে তোমাদেরকে দেখাচ্ছে, অনেকটা খেয়েছে না। কোনো বন্ধু যখন নিতে আসবে তখন অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবে লোটানো।
এখন সব খেয়েছে না,
খাওয়া দাওয়া করেছে বলে এখন যাক লোটানো মানে খালি পেটে লোটানো।
এই তো গলা টানতেছে।
সব জোরে রেখেছে ভাই।
বন্ধুরা লোটনগুলো তো দেখলেন, যারা নেবেন লোটনগুলো অবশ্যই বাজি দেখিয়ে দেবে।
দুটো কি পায়রা
এই করে বাস।
এই এক জোড়া না তোমার কি এটা মাস্টার বিয়ার?
হুম, এটা মাদি, মাদিটা চেপে ধরবে না।
দেখুন একদম সেট পেয়ার আছে,
মনটা সব দেবো বলছে
খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন এটা হচ্ছে মাস্টার বিয়ার। এদের বাচ্চা কাচ্চা কোনো সময় ছেলে থাকলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আসবে। দেখুন
না না, এটা সেটা নেই,
মাদিটা একটু শখ করান আসো, চোখের আইসটা দেখো। দেখুন ভিউয়ার্স, চোখ দেখেছেন?
দুটো সেম চলে
কবুতরের চোখ দেখলে কবুতরের প্রেমে পড়ে যাবেন।
সেম চলে পায়রা দুটো
হম এটা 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 এটা
এটা ছেড়ে দিলাম।
এটা নর। হ্যাঁ, কতগুলো একটু বাইরে ছাড়ো। পাঞ্জা দেখুন,
হুম,
ছেড়ে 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 ছেড়ে।
সব করে পায়রা
এরপরে জোড়া দেখাও। দেখুন বন্ধুরা, এই এক জোড়া গিরিবাজ, দেশি গিরিবাজ। না তোমার কাছে সবই কি দেশি গিরিবাজ কবুতর আছে?
হ্যাঁ, সবই গেছি।
দেশি গিরিবাজ কবুতরই আছে। এটাও নাসুর মাস্টার বিয়ার। প্রথমে নটটাকে একটু শখ করে দেখাই। দেখুন নটের চোখটা দেখুন, ডানা দেখাও একটু, ডানা দেখাও। ডানা কাঁচি করা আছে, তবু ডানাটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন ডানার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এদের বাচ্চা কাচ্চা কেমন ওরে?
আর দু তিন চার এরম।
ঘন্টা চারে করে।
হ্যাঁ, ঘন্টা চার।
এক মাদিনটা দেখুন, এই হচ্ছে মাদিন কবুতর। ডানা দেখেছেন, অসাধারণ ডানা। চোখটা দেখাও একটু। দেখুন মাদিনের চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির চোখ। পাঞ্জাটা দেখাও। যে কোনো সময় বাচ্চা বিক্রি করলে অবশ্যই নাসুকে কল করে নেবেন, তার যদি বাচ্চা থাকে অবশ্যই দেবে, এখন তো আপাতত নেই। এরপরে জোড়া দেখাও। দেখুন এই এক জোড়া কবুতর, এটাও নাসুর মাস্টার বিয়ার, দুটো এক জায়গায় দেখাও একটু। বন্ধুরা কবুতরগুলো সেট গুলো খুব সুন্দর সুন্দর, সেম সেম কালারের সেট আছে। হ্যাঁ, চোখগুলোও সেরকম করেই যাই হোক জোড়া বেঁধেছে।
সাদা চোখো আর হলুদ চোখো
প্রথমে মাদিনটাকে একটু শখ করে তোমাদেরকে দেখাই। আজকে কবুতরগুলো বেসিক্যালি দুজনই শখ করাচ্ছে, বসেও শখ করাচ্ছে, তার সঙ্গে নাসুও শখ করাচ্ছে।
দেখুন অসাধারণ, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। একটু পাঞ্জা দেখাও, ছোট্ট খাট্ট। এদের এদের বাচ্চা কেমন ওরে?
ওই তিন সাড়ে তিন চার এরম।
সাড়ে তিন চার ঘন্টা ওরে। এটা খোলা লেজের কবুতর না বদ্ধ লেজ? হ্যাঁ, নাই খোলা নাই বদ্ধ, মোটামুটি দেখতে পেলেন। এবার নটটাকে শখ করে দেখায়। নটটাও গিরিবাজ কবুতর তো,
হুম,
খুব সুন্দর কোয়ালিটির কবুতর। ডেনাটা দেখো, ডানা একদম কাটা আছে। এটা কি কালেকশন করা কবুতর না শো?
হ্যাঁ
হম, এদের বাচ্চার রেজাল্ট কেমন?
ওই চার, ওই দুটো ওর তো।
ঘন্টা চারে করবে। এবং এদের দুটো বাচ্চা উপরে উড়ছে। এটা কি এগুলো বাচ্চাগুলো কি রানিং করছো?
হ্যাঁ
দু হাজার উনিশের পায়রা
হুম, দেখুন বাচ্চাগুলো দেখা যায় আমাদের বন্ধুরা। দেখুন এদের দুটো বাচ্চা উড়ছে, আমি ক্যামেরা বন্দি করতে পারছি না, দেখা যদি ক্যামেরায় আসে অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখুন ওই যে যে পায়রা দুটো যাচ্ছে, দেখুন একদম দেয়ালে সোজা করে দেখতে পাবেন। ভিডিওতে একটু মার্ক করে তোমাদের দেখাতে হবে।
ছেড়ে দিলাম ওটা।
হুম ছাড়ো।
একটা প্লেন যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে। কবুতরগুলো দেখি আবার চোখে পড়ে।
আসছে আসছে।
ওই দেখুন কবুতরগুলো আসছে, দেখতে পেলেন। দেখুন বন্ধুরা এই এক জোড়া কবুতর দেখুন, সেই কবুতর। আচ্ছা এটা কি কবুতর?
হ্যাঁ ম্যাটরাজ আছে আর একটা গেরাবাজ আছে।
দেখুন একটা ম্যাটরাজ একটা গেরবাজ, দ্বারা একটুখানি দাঁড়াও, কবুতরটা বাচ্চা সবাই দুটো এক জায়গায় ধরো। এই দুটো কবুতর, এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন না?
এর বাচ্চা কাচ্চা রেজাল্ট বলতে এখন আমি জোড়া সেটিং করেছি, এখনো বাচ্চা কাচ্চা রেজাল্ট এখনো বলা যাবে না, এখনো ডিম পেড়েছে, বাচ্চা ফুটানোর
হুম, তার মানে এই জোড়াটা নতুন করে বাঁধা হয়েছে। এটা একটা মাস্টার বিয়ার, এখন বাচ্চা কাচ্চা হবে, তারপরে নাসুর রেজাল্ট বলবে যে কতক্ষণ উঠছে না উঠছে। প্রথমে নটটাকে একটু শখ করে দেখাই। দেখুন নরের চোখে একটা তিলও আছে,
দুদিকে।
দেখুন দুই দিকেই তিল আছে, দারুণ চোখের কোয়ালিটি। ডানাটা দেখা মশাই, পাঞ্জারা দেখুন, বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না, তা না হলে বুঝতে পারবেন না যে এত সুন্দর সুন্দর কবুতর হারিয়ে চলে যাবেন। এই ধরনের কবুতর এর
বন্ধ লেগে গেছে।
হুম, এগুলো বন্ধ করো।
ভিডিও প্রতিনিয়ত আসবে। আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন একদম বদলে যে কবুতর, মাদিনটা দেখাও। এ হচ্ছে মাদিন কবুতর, চোখটা দেখো মাদিনের। এটা আবার দুই চোখও কবুতর আছে, আমরা দু চোখও বলি, আবার অনেকের এলাকায় অনেক রকম ভাবেই বলে। দেখি ওই চোখটা দেখাও। দেখুন এ হচ্ছে দু চোখও কবুতর, দুই দিকে দুই চোখ। একটু পাঞ্জাটা দেখাও। হম, অসাধারণ পাঞ্জা। এরপরের জোড়াটা দেখাও একটু।
কি কত করে হাত দিতে এখন?
দেখুন এই এক জোড়া কবুতর, অসাধারণ কবুতর দুটো। এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন আসো?
এটা তিন সাড়ে তিন চার।
হম, এখন প্রথমে মাদিনটাকে একটু শখ করে দেখায়। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি কবুতর, একদম দেশি গিরিবাজ। ডানাটা দেখো, হম হচ্ছে ডানা।
বাচ্চা খেয়ে গিয়ে কলটা ছিঁড়ে গেছে তো,
হুম,
নটটাকে আবার তোমাদেরকে দেখাই।
বাচ্চা খেয়ে গিয়ে কলসে দেখতে গেছে,
নসে এখন বর্তমানে তোমার কাছে কতগুলো কবুতর আছে?
ওই খান পঁচিশ,
পঁচিশ পিস কবুতর আছে। দেখে তো মনে হলো পঁচিশ পিসের বেশি।
ওই খান পঁচিশ তিরিশ এরম আছে।
দেখুন ডানা দেখুন। যাই হোক, কবুতর তাহলে ছাড়ো ওই কোন টাইমে?
সকাল এগারোটা বারোটা, বারোটার দিকে বেশি ছাড়া।
এরপরে জোড়াটা দেখাও তোমার মাস্টার বিয়ার দেখো। দেখুন বন্ধুরা পাঞ্জারা দেখুন, সেই পা
দিল খুশ হয়ে যাবে।
অসাধারণ। চলুন এরপরে জোড়াটা দেখাও। দেখুন এই এক জোড়া গিরিবাজ কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে, অসাধারণ কবুতর দুটি। প্রথমে নটটাকে তোমাদের শখ করে দেখাই, উসুল চোখটা দেখাও। না এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন?
এদের বাচ্চা কাচ্চার রেজাল্ট চার পর্যন্ত পেয়ে যায়।
ঘন্টা চারেক উড়িয়েছে। দেশি গিরিবাজ মানে সাড়ে তিন চার ঘন্টাটাই বেস্ট। আবার কোনো কোনো জনের কবুতর একটু বেশি হলে, কোনো কবুতর একটু কম হলে, কিন্তু বিরাট লাইন ভালো হলে চার সাড়ে চার ঘন্টা নর্মালি ওড়ে। পাঞ্জারা দেখুন। যাই হোক, এই কবুতর জোড়াটা আমাদেরই এক বন্ধুর কবুতর, সে যাই হোক বিদেশ সূত্রে থাকে তো সেই হিসেবে নাসুর কাছে দিয়ে গিয়েছে। যদি ভিডিওটা সেই বন্ধু দেখে অবশ্যই কমেন্ট করো। আইত আলী, আজিত আলী, তুমি পুনায় থাকো, পুনা থেকে অবশ্যই একটা কমেন্ট করো যে তোমার কবুতরগুলো এখন কেমন আছে, অবশ্যই তুমি দেখতে পাচ্ছ।
মাদিনটা আবার দেখাও। দেখুন এই হচ্ছে সেই মাদি, ষোলো লেজ, এগুলো ষোলো দামের মাদি বলে, এদের লেজ হচ্ছে ষোলো। এরও রেজাল্ট খুব ভালো, এ নিজেই চার ঘন্টা উড়েছে। চোখটা দেখো। তোমার কাছে একটা মদ্দা দেখছি খুব সুন্দর ডাকছে, ওই যে মদ্দাটা একটু দেখাও তো শখ করে, অসাধারণ মদ্দাটা আছে।
রামপুরীরা।
হ্যাঁ দেখুন এই একটা কবুতর খুবই সুন্দর, রামপুরি কবুতর আছে। আবার অনেকে কালশিরা বললেও চলবে, যারা কালশিরা বলে। দেখ আমার দেখায় মনে হচ্ছে রামপুরি। এই কবুতরটা তো একটা ভালো জোড়া করতে পারো।
হুম, করবো জোড়া খুঁজছি, তোমাকে বলছি তো একটা জিরিয়া মাদি,
তো আমার কাছে সিঙ্গেল মাদি থাকলে তো অবশ্যই দিয়ে দিতাম।
এর সাথে জিরিয়ার সাথে দেবো।
হম দেখতে পেলেন। এরপরে আরো কিছু কবুতর আছে তোমাদেরকে দেখাবে। দেখো বন্ধুরা, এই এক জোড়া কবুতর খুবই সুন্দর কবুতর, সেট জোড়া। মাদিরার একদম বয়স কম, নটটার একটু বয়স বেশি। এখনো ডিম বাচ্চা মাদি মনে হয় করেনি, প্রথম করবে। মাদিনটা প্রথমে তোমাদের দেখুন, মাদিন কবুতরটা দেখুন খুবই সুন্দর। নিচে করো, নিচে করো, চোখটা দেখুন মাদিনের, অসাধারণ। ডানাটা দেখো, তো নটটা দেখো, দেখো নট কবুতরটা খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। চোখটা দেখো, দেখুন চোখ দেখুন বন্ধুরা। এটা যদি দিনের আলোয় ভিডিও হতো তাহলে কত বুঝতে পারতেন যে এখন একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, তাও কত সুন্দর কবুতরের চোখ দেখুন,
হ্যাঁ নামলে নাকি?
না না দাদা, আচ্ছা বাচ্চা দুপরের বাচ্চা।
অসাধারণ। পাঞ্জারা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এরপরের জোড়াটা দেখাও, দেখার পরেরটা দেখাও। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখুন একদম সন্ধ্যা নেমেই চলে এসছে।
দাঁড় করো,
যে বাচ্চা দেখাচ্ছিলাম বাচ্চাটা নামলো, তখন ভালোই হাইটে ছিল। ও সরি বন্ধুরা, দেখতেই পেলেন যতগুলো কবুতর শখ করালাম তোমাদেরকে শখ করিয়ে দিলাম, কবুতরগুলোকে সব কেটে দিয়ে দিল।
আয় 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 আয়,
দুটো কবুতর এখনো অনেক উপরে আছে, উড়িয়েছিল ঘন্টা দুয়েক আগে। দেখুন সব কবুতর তোমাদেরকে দেখাচ্ছি, একদম দেশি গিরিবাজ কবুতর।
খুবই সুন্দর কোয়ালিটি।
বন্ধুরা দেখতেই পেলেন যে নাসুর সব কবুতর দেখালাম তোমাদের।
চলুন বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। আর যদি কোনো সময় নাসুর কাছে কবুতর কিনতে ইচ্ছে হয় তো অবশ্যই নাসুর কন্ট্যাক্ট নম্বরে কল করবেন। সবাই ভালো থাকবেন আর সবাই কবুতরের অনেক খেয়াল রাখবেন, কবুতরকে সুস্থ রাখবেন। এই বলেই আজকে আমার ভিডিও। চলুন আবার নেক্সট ভিডিও দেখা হবে, শান্তিপুরের হাটের ভিডিও নিয়ে আসবো। চলুন যাওয়া যাক।